কে দিয়েছে ঠাকুর তোমায়
কোথায়?
কে দিয়েছে ঠাকুর তোমায় পাষাণ হতে পাষাণ তুমি, পাষাণ হতে পাষাণ তুমি,
বড় বউ, বড় বউ, কই কোথায় গেলে তুমি?
কি হলো গো, কি হলো? তুমি তুমি এমন আনন্দ আত্মা যাচ্ছ কেন?
আত্মহারা হবো না, আজকে আমার সবচেয়ে বেশি বড় আনন্দের দিন।
আনন্দে কি
হ্যাঁ বড় বউ, আজ তোমাকে এমন একটা খুশির খবর শোনাবো যা শুনলে তুমি একেবারে আনন্দে দিশেহারা হয়ে পড়বে।
কি কি খুশি খবর গো?
আমাদের কল্যাণ মস্ত বড় ডাক্তার হয়েছে। এই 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 দেখো তো খবরের কাগজে কল্যাণের কত বড় ছবি ছাপিয়েছে।
ও দেখি দেখি খবরের কাগজে আমাদের কল্যাণের ছবি। ও দেখি দেখি, এই তো এই তো আমার কল্যাণকে বিলেতে বসানি একবার বাড়ির সাহেবের মতন মনে হচ্ছে।
এই ভগবান ভট্টাচার্যের পচা পুকুরে যে এমন একটা সোনার পদ্ম ফুটবে তা কি কেউ কোনোদিন ভাবতে পেরেছিল বড় বউ?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো গো।
আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা সার্থক হলো বড় বউ। আমি আমার যথা সর্বোচ্চের বিনিময়ে আমাদের কল্যাণ কাজে মানুষের মতো মানুষ করতে পেরেছি, এটাই তো আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া।
আর আর আমার বাবাটাই কম কোথায় বলো? এমন বিরাট ফেরত ডাক্তারের মা হওয়া এই তো আমার ভাগ্যের কথা।
ও কথা আমি মানি না বড় বউ, ওই যে কথাই বলে না, ভালো মা বাবা না হলে ভালো সন্তান হয় না। আমি তো মূর্খ সূক্ষ্ম মানুষ, কিন্তু তোমার পেটে যাই হোক আজ কিছু বিদ্যে ছিল বলে আমার গুণের কল্যাণ এত দূরে এগোতে পেরেছে।
না গো না, আমার স্বার্থে কল্যাণ আমার এত বড় হতে পারতো না। তুমি সৎ বুদ্ধি দিয়েছিলে, সৎ পথে চালনা করেছিলে বলে আজ আমার কল্যাণ এত বড় ডাক্তার হতে পেরেছে।
বড় বউ,
কিন্তু আজকাল এই আনন্দের দিনে সেই দিনে সেই দুর্ঘটনার কথা আমার বড্ড বেশি করে মনে পড়ছে গো। আমার আমার যদি অম্লান অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়ে না যেত তাহলে আজ আমার কল্যাণের মতন আমার অম্লান।
তুমি চুপ করো বড় বউ। আজকের এই আনন্দের দিনে ওইসব কথা নাই বাবুকে তুললে জানো জানো বড় বউ, অম্লানের জন্য আমার একদিন খুব চিন্তা হতো, কিন্তু আজকে আমার সব চিন্তা কেটে গেছে বড় বউ। অম্লান এই যে আমার এক একমাত্র, কেই বা দেখবে ওকে? ও আজকে আজ আমার সব চিন্তা কেটে গেছে বড় বউ। আমার কল্যাণ এবার অম্লানকে দেখবে, আর কল্যাণের একমাত্র চন্দ্রাকে উপযুক্ত ঘরে পরে বিয়ে দিয়ে।
বাবা, বাবা, মা, মা, চিঠি এসেছে, চিঠি। চিঠি চিঠি, দাদার চিঠি, বিদেশ থেকে এলো বয়ে। খুশির খবর কি মাগো, খুশির খবর কি, খুশির খবর কি মাগো, খুশির খবর কি? চিঠি চিঠি, দাদার চিঠি, চিঠি চিঠি, দাদার চিঠি, বিদেশ থেকে এলো বয়ে। খুশির খবর কি মাগো, খুশির খবর কি, খুশির খবর কি মাগো, খুশির খবর কি? চিঠি পড়ে আমি মনে পাই চিঠি পড়ে আমার মন ভরে যায়, চিঠি পড়ে আমি মনে পাই শান্তি, চিঠি পড়ে আমার মন ভরে যায়। এ চিঠি কাউকে দেব না, কখনো কখনো যাবে না। চিঠি চিঠি তাদের চিঠি বিদেশে পেয়েও
কই কই চিঠিটা দেখি দেখি।
এই নাও।
হতভাগা বোধ হয় চিঠিতে খুশির খবরটা লিখে পাঠিয়েছি। ওরে বোকা, তোর বাবা মূর্খ হলো অন্ধ নয়। খবরের কাগজে এই চিঠি দেখে সে অনেক আগে সেই চিঠির খবর পেয়ে গেছে। চন্দ্রা, এবার বাকিটা পড়িস না তো মা কি লিখেছে চিঠিতে।
আচ্ছা, একটু জোরে জোরে পড়িস না।
আচ্ছা, পূজনীয় বাবা,
পত্রের প্রথমে তুমি আমার প্রণাম নিও, মাকে আমার প্রণাম জানিও, মুখপুরি চন্দ্রা আর স্নেহের অম্লানকে আমার স্নেহাশিস জানিও।
দেখেছো বড় বউ, কল্যাণ আমাদের এতটুকু কারো কথা ভুলেনি।
তোমাদের ঐকান্তিক ইচ্ছা এবং প্রাণ ঢালা আশীর্বাদে আজ আমি ডাক্তারি পাস করতে পেরেছি।
আমি জানতাম বাবা তুই পারবি, তুই যে ভগবান ভট্টাচার্যের একমাত্র স্বপ্নের জগতের ধ্রুব তারা। বাকিটা পড়ে শোনা তোমার কি লিখে চন্দ্রা।
আগামী উনিশে এপ্রিল আমি বাড়ি যাচ্ছি, তোমরা সবাই।
হ্যাঁ, আজ উনিশে এপ্রিল।
আজ উনিশে এপ্রিল বাবা।
হ্যাঁ, আজকে তা কল্যাণ আজই বাড়ি আসছে।
হ্যাঁ, বলো কি গো, আজ উনি শেখনি, আজ আমার কল্যাণ বাড়িতে আছে।
বাবা।
ওরে ওই জন্য তোকে আর চিঠি পড়ে কাজ নেই। যা সবাই পাড়ার লোককে আর আমরাকে ডেকে ডেকে বল, আজ আমার কল্যাণ বাড়িতে আসছে। এই যে তুমি যে এখনো দাঁড়িয়ে আছো, যাও শীঘ্রই স্টেশনে যাও।
কখন কি যে করি, চিঠিটা অন্তত আর দু ঘন্টা আগে আসতো তাহলে খুব ভালো হতো। আমি কল্যাণ জানতে পারলাম চললাম।
আমি এসে গেছি বাবা। রাস্তার মাঝে হঠাৎ একটা ঝামেলার মধ্যে জড়িয়ে না পড়লে দু ঘন্টা আগে আমি বাড়ি পৌঁছে যেতাম।
কল্যাণ
কল্যাণ,
তুমি ভালো আছো তো বাবা?
খুব ভালো বাবা, খুব ভালো।
তুমি ভালো আছো তো মা?
হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি। কিন্তু বাবা, আমাদের এতদিন ছেড়ে থাকতে তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে বাবা?
কষ্ট কোথায় মা, কষ্ট কোথায়? তোমাদের কথা ভাবতে ভাবতে কিভাবে যে পাঁচটা বছর কেটে গেল বুঝতেই পারিনি। এই এই মুখ পুরি, ওভাবে মুখ ফিরে দাঁড়িয়ে আছিস কেন? বাড়িতে এলাম বলে হিংসা হচ্ছে বুঝি। এই মুখ পুরি,
আহ আহ দাদা লাগছে, ছাড়বে তো। দেখো তো মা, দাদা বাড়ি আসতে না আসতে কেমন করে আবার পিছু লাগতে শুরু করেছে।
যতদিন না তোকে এই বাড়ি থেকে তাড়াচ্ছি তোর কিন্তু নিস্তার নেই।
দাদা আমার বয়ে গেছে।
দাঁড়া, খুব শীঘ্রই আমি তোর বিয়ের ব্যবস্থা করছি।
হ্যাঁ,
মা, মা অম্লান কোথায় দেখছি না তো?
দাদা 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 দাদা
অম্লান ভাই আমার ভালো আছিস তো ভাই?
হে দাদা, খুবই ভালো আছি। জানো দাদা, আমাদের গ্রামের সবাই বলা বলি করছি তুমি নাকি মস্ত বড় ডাক্তার হয়েছো, খবরের কাগজে নাকি তোমার ছবি বেরিয়েছে।
বেরিয়েছে তো দেখ না।
বাহ, কি সুন্দর দেখাচ্ছে তোমায়। জানো বাবা, আমার দাদা যে এত বড় ডাক্তার, সে কোথায় এখনো যেন আমি বিশ্বাস করতে পারছি না।
ওই ছবিটা দেখে তুই বিশ্বাস করতে পারছিস না অম্লান।
পারছি রে দিদি, পারছি, কিন্তু একটা কথা ভাবতে আমার বড় কষ্ট হচ্ছে যে আমার মতো একটা পঙ্গু মূর্খ ছেলে এই বিলেত ফেরত ডাক্তার কে দাদা বলে ডাকলে জগতের মানুষের সামনে আমার দাদার সম্মানটা ছোট হয়ে যাবে না তো?
একবার মারবো বাজি। আরে বোকা, শিক্ষার মাপকাঠিতে কখনো সম্পর্কের বিচার করে যায়? আমি যত বড় ডাক্তার হই না কেন, আর তোর শিক্ষার মান যতই ছোট হোক না কেন, তোর আর আমার সম্পর্কের বন্ধন কখনো ছিন্ন হবে না। কারণ তোর আর আমার শরীরে বইছে একই রক্ত, আর সেই রক্ত আমাদের বাবা ভগবান ভট্টাচার্যের রক্ত।
কল্যাণ,
পড়াশোনাতে তুইও তো ভীষণ ভালো ছিলিস, কিন্তু কিন্তু ওই অ্যাক্সিডেন্টে তোর পাটা কাটা না পড়লে তুইও হয়তো আমার মতো বড় কিছু একটা হতে পারতি।
না রে কল্যাণ না, তোকে পড়াতে তোর বাবার যা অবস্থা হয়েছে, সুস্থ ভাবে হয়তো কল্যাণ অম্লানকে পড়াতে পারতো না।
না, ওর কথা বড় বড় বলো না, তাহলে যে আমার অম্লান মনে কষ্ট পাবে।
কষ্ট কেন পাবো বাবা? আমি যে এই বিলেত ফেরত ডাক্তারের একমাত্র ভাই, সে পরিচয়টা বা কচরের ফাঁকি জুটেছে।
না,
এবার এবার কিন্তু আমায় একটা জিনিস কিনে দিতে হবে দাদা।
কি জিনিস?
একটা তিন টাকার সাইকেল।
সাইকেল?
সাইকেল?
এই গেট নিয়ে হাঁটতেই আমার বড্ড কষ্ট হয়।
অমলা,
আমি সেই সাইকেলে চড়ে সারাটা গ্রাম ঘুরে বেড়াবো।
নিশ্চয় দেবো ভাই, নিশ্চয় দেবো। আমি প্র্যাকটিস শুরু করেই আমি তোর জন্য সাইকেল কিনে এনে দেবো।
আর আমায় কিছু দিবি না দাদা?
ওরে বাবা, তোকেও দিতে হবে, কিন্তু কিন্তু কি দেবো? তোকে একটা লাল টুকটুকে বর কিনে এনে দেবো।
যাক, অনেক হয়েছে। বড় বউ, এবার তুমি কল্যাণে খাওয়ার ব্যবস্থা করো, আমি বাজার করতে চললাম।
বাবা, তুমি বাজার যাচ্ছ, তুমি নলেন গুড় আর নারকেল নিয়ে এসো কিন্তু। মা, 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 আজ নলেন গুড়ের পায়েস বানাও না। আজ কতদিন আমরা নলেন গুড়ের পায়েস খাইনি।
নরেন গুড়ের পায়েস?
হ্যাঁ জানিস দাদা, মা একদিন নলেন গুড়ের পায়েস বানিয়েছিল। খেতে বসে বাবার হঠাৎ তোর কথা মনে পড়ে গেল। তখন কাঁদতে কাঁদতে বাবা সে পায়েসের থালা থেকে উঠে গিয়ে বলেছিল,
বড় বউ, ও কল্যাণ যেন পায়েস খাবার বড় পেটু, তাকে ফাঁকি দিয়ে ওই পায়েস আমি গো বিলাসে গিলব, তা হয় না বড় বউ, তা হয় না। ওই পায়েস তুমি এই পুকুরের জলে ফেলে দিও।
বাবা, সেদিন আমরা কেউ পায়েস খাইনি দাদা। মা, সব পায়েসটা ওই পুকুরের জলে ফেলে দিয়েছে, সব পায়েসটা পুকুরের জলে।
অম্লান, আমি বেশ বুঝতে পারছি ভাই, আমাকে বিলেতে পাঠিয়ে তোমরা যে কত সুখে পাঁচটা বছর কাটিয়েছ তা জানতে আর আমার বাকি নেই।
কল্যাণ,
কেন কেন তোমরা আমাকে বিলেতে পাঠিয়ে দিন রাত চোখের জল ফেলতে?
দাদা
কেন কেন আমার জন্য তোমরা অম্লানকে সামান্য পায়েসটুকুও খেতে দিলে না?
অমলা,
অম্লান, ও কল্যাণ, তুই দুঃখ করিস না বাবা, তুই দুঃখ করিস না। আজ আমি তোদের দু ভাইয়ের জন্য নলেন গুড়ের পায়েস বানাবো বাবা। দেখি দেখি, আজকের এই শুভ দিনে চোখের জল ফেলতে আছে। এই নে বাবা, চোখের জল মুছে ফেল।
একই মা, তোমার হাতে সেই সোনার চুড়ি দুগাছা, যেগুলো আমার ঠাকুমা তোমার হাতে পরিয়ে তোমায় বরণ করে ঘরে তুলেছিল, সেই সোনার চুড়ি গাছা দুটো কোথায়?
কি হলো মা, চুপ করে আছো কেন? বলো, কোথায় তোমার হাতে সেই চুড়ি গাছ?
ওসব কথা এখন থাক না বাবা, আগে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম করবি, চল।
না বাবা, আগে আমাকে জানতেই হবে। বলো, কোথায় মায়ের হাতে সেই চুড়ি গাছ?
আমি বলছি দাদা, তোর ডাক্তারি পড়ার খরচ জোগাতে বাবা সেগুলো বিক্রি করে দিয়েছে, সেই সঙ্গে আমাদের পুকুর দুটো বিক্রি হয়ে গেছে রে দাদা।
চন্দ্রা, চন্দ্রা তুই থামবি?
না বাবা না, তোমার ভবিষ্যৎ, দাদার ভবিষ্যৎ গড়াতে যে আজ তুমি কতখানি সর্বশান্ত হয়েছো সেটা দাদার জানার প্রয়োজন আছে।
সর্বশান্ত হওয়ার আর কি বাকি আছে তুই বলতে পারিস চন্দ্রা?
আরো আছে রে দাদা, আরো আছে। তোর পড়ার খরচ কুলাতে না পেরে বাবা আমাদের এই ভিটে বাড়িটা ওই ভজহরি জেঠুর কাছে
চমৎকার বাবা, চমৎকার। তোমার কর্তব্য রক্ষার কি অপূর্ব নিদর্শন। আমার সৌভাগ্যকে সোনা দিয়ে মুড়ে দিতে এতগুলো মানুষকে তুমি ভিখারি সাজিয়ে দিলে। পঙ্গু অম্লানের ভবিষ্যতের কথা একটু বারো ভাবলে না, একটু বারো ভাবলে না কেমন করে তুমি এবার চন্দ্রার বিয়ে দেবে?
কল্যাণ,
কেন কেন তোমরা আমাকে ডাক্তারি পড়াতে বিলেতে পাঠিয়েছিলে? কেন তোমরা সর্বশান্ত হয়ে এক রাজ অপরাধের বোঝা আমার মাথায় চাপিয়ে দিয়ে কেন আমাকে স্বার্থপর সাজালে? কেন কেন কেন
কাঁদিস না বাবা, তুই কাঁদিস না। ওরে তোকে পাঁচজনের একজন গড়ে তুলবার জন্য তো
আমাকে গড়ে তুলতে আর পাঁচজনকে পথে বসিয়ে সাত পুরুষের ভিটে সেই স্বর্গটাকে তোমরা বন্ধক দিলে মা।
তাতে কি হয়েছে বাবা? আজ তুই আমাদের একমাত্র অবলম্বন, তুই তো আমাদের, তোকে আজ আমরা মনের মতন করে মানুষের মতো মানুষ করতে পেরেছি। তুই আমাদের জন্য আর একটা নতুন স্বর্গ করে দিতে পারবি না বাবা? তুই কি চন্দ্রাকে পাত্রস্থ করে এই অম্লানের দায়িত্ব নিতে পারবি না?
পারবো বাবা, আমাকে যে পারতেই হবে। আমি নিজে চন্দ্রার বিয়ে দেব, পঙ্গু অম্লানের সারা জীবনের দায়িত্ব নেব আমি।
কল্যাণ,
আর আর আমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে তোমাদের জন্য গড়ব আর একটা নতুন স্বর্গ।
তারপর তারপর সেই স্বর্গের মাঝে আমার ভক্তি সিংহাসনে যেমন এই ভগবতীকে বসিয়ে বলবো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, তেমনি তেমনি এই ভগবতী আমার ঈশ্বর আমার দেবতাকে বসিয়ে আকুট্ট আমি ভজনা করে বলবো, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি পিতিমা বন্দে প্রিয়ন্তে সর্বদেবতা।
বাহ বাহ বাহ, বাবা মায়ের প্রতি অশেষ শ্রদ্ধা ভক্তি আমাকে দারুণ ভাবে মুগ্ধ করেছে বাবাজি।
আসুন আসুন লাহিড়ী মশাই,
তোমার ছেলে বিলেত ডাক্তারি পাস করে এসেছে শুনে আজ নিজেকে আমি স্থির থাকতে পারলাম না, তাই নিজেই চলে এলাম।
বেশ করেছেন, খুব ভালো করেছেন। আপনি বসুন, আপনার জন্য আমি এক্ষুনি চা করে নিয়ে আসছি।
আজ নাই মর্দান, আবার যেদিন আসবো সেদিন পেট পুরে খেয়ে যাবো।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না
চিনবে কেমন করে বাবাজি, আমি তো তোদের কলকাতায় ছিলাম, এই কয়েক বছর হলো গ্রামের বাড়িতে এসে একটু সমাজ সেবায় মন দিয়েছি।
লাহিড়ী মশাই, আপনি তো এখানকার নেতা, এই গ্রামে একটা হাসপাতাল গড়ে গড়ে দেওয়ার ব্যবস্থা করুন না। সেই হাসপাতালে আমার কল্যাণ ডাক্তারি করবে, আর এই সারা গ্রামের মানুষের অনেক উপকার হবে।
আরে সেই জন্যই তো আমার এখানে আসা ভরসা। কল্যাণ বাবাজিকে আমার বাড়িতে নিয়ে গিয়ে এই ব্যাপারে আমরা বিশদভাবে আলোচনা করতে চাই। মানে হাসপাতালে ঠিক কোন জায়গায় হলে মানুষের সুবিধা হবে, কোন ওয়ার্ডটা কোন দিকে হবে, ওটি রুম, নার্সিং হোম ইত্যাদি ইত্যাদি।
কাকা বাবু,
তোমার জন্য গর্বে অহংকারী মাথাটা উঁচু হয়ে গেছে বাবাজি। তুমি শুধু আমাদের ভারতবর্ষের গর্ব নও, তুমি সারা ভারত সারা ভারতবর্ষের গর্ব। তোমার জন্য আমাদের এই শান্তিপুর গ্রামের নামটা এই স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
সবই আপনাদের আশীর্বাদ কাকা বাবু।
তাহলে তুমি আমায় কথা দাও বাবাজি, শুধুমাত্র শুধুমাত্র আমন্ত্রণ স্বীকার করে তুমি আমার বাড়ি যাবে। কথা দাও বাবাজি, আমি শুধু আশা করে।
আমি আমি আপনাকে কথা দিলাম লাহিড়ী মশাই, আপনার আমন্ত্রণ রক্ষা করতে কালেই আপনার বাড়ি যাবে।
ধন্যবাদ ভট্টাচার্য, তোমাকে আমার অশেষ ধন্যবাদ। তাহলে এসো বাবাজি, আমি কিন্তু তোমার পথে রইলাম, এসো।
ভেতরে আয় কল্যাণ, তুই জামা প্যান্ট ছেড়ে একটু বিশ্রাম করবি, আমি ততক্ষণ বাজারটা করে নিয়ে আসি।
যাও বাবা যাও, তুমি যেমন তোমার কল্যাণের জন্য বাজার থেকে সৌদা করতে যাচ্ছ, তেমনি তোমার কল্যাণও যাচ্ছি সংসার বাজার থেকে তোমাদের জন্য সুখ শান্তি সৌদা করে নিয়ে আসতে। যতদিন না সেই সৌদা সম্পূর্ণ হচ্ছে ততদিন তার সুখ নেই, শান্তি নেই, বিশ্রাম নেই।